বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আর একটা ভিডিও শুরু করলাম। আমাদের কুটাকাটি শুরু হয়েছে, দেখি আজকে কি আয়োজন করে খানা পাকানোর জন্য।
নিত্যদিনের খাবার
তাই আজকে কি পাকাইবে?
আজকে মুরগি বুনা করবো, আর আল্লাহ যদি বাঁচায় ওই যে পোলাও রান্না করবো। কটা মুরগি আমি তো খুলি নাই, প্যাকেটে রয়েছে।
এই মুরগি তো সুপার মার্কেটে তো আনা হয়েছে।
হ্যাঁ,
তাই আজকে মুরগি দিয়ে কি করবে?
মুরগি বুনা করবো, আর এই যে রসুনও সেচে নিছি, আদা রসুন, আর এই যে আলু দিয়া কটা বড় বড় করে আলু কেটে, আর ওই যে ওই পোলাও রান্না করবো।
মানে মুরগি বুনা করবে যে তার জন্য সবকিছু কুটাকাটি হইতে আছে, পেঁয়াজ, আলু এবং কি মুরগাও কুটা হইবে।
রেডি করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেস্টে কুটতে
মোরগ আস্তা মোরগ না, মোরগটা হয়েছে কি, এগুলো হয়েছে মোরগের রান, মানে সুপার মার্কেটে তুলে আনা হয়েছে নাকি?
রান রানের। হুম, এখন আনছে।
তাইলে আজকে আমাদের মুরগি বুনা হইবে, সাথে ফলাও।
হুম হ্যাঁ,
তাই সবাই সবাই দেখতে থাকেন।
আজকে এই দেশে বন্ধ সবাই।
বন্ধ, সবার কাজ নাই, আজকে ছুটি, এই জন্য আলাদা একটা
হ্যাঁ, খাবার
মানে খাবার হইবে, নতুন করে রেসিপি হইবে
পোলাওটা আর কি নতুন।
মুরগা বুনা।
মুরগি তো ডেলি খাওয়া পড়ে প্রায় দিনই, কিন্তু পোলাও না।
ফলাও তো আর সবসময় খাওয়া হয় না নাকি?
হ্যাঁ
তাই এই জন্যে আজকে পোলাওরা ফাঁক হইবে আর সাথে মুরগি বুনা।
হ্যাঁ, তাই বন্ধুরা দেখতে থাকেন আমি কি কি রান্না করি।
তো এই আমাদের আজকে কি ফাঁক শাক শুরু হয়েছে, সবাই দেখতে থাকেন, আশা করি আমাদের পাশেই থাকবেন, দেখেন সবাই।
আশা তো করি।
তাই পরিষ্কার কুটাকাটি হইতে থাকুক নাকি,
হুম, হ্যাঁ, পেস্টে কাটলে পেঁয়াজ আছে আর দুইটা
কাটতে থাকো।
আলুটা বাসে এইভাবে কাটবো,
মানে একটা আলুরে দুই পিস।
দুই টুকরা করে। হুম, এই
হুম, তা আলু তো মুরগের সাথে কি তেলের মধ্যে ভাজি দিবে না এমনি?
বাজ্যা দিব। হ্যাঁ, দেখতে থাকেন।
ভাজলে ভালো হইবে না?
হ্যাঁ, এই আলুটা দাগ।
তাই পেঁয়াজ কাটা প্রায় শেষ। তারপরে কি
তারপরে মুরগি ফুটবো।
মুরগির রান, মানে একটারে দুই পিস করবে না?
হুম, হ্যাঁ, এই যে পেস্ট কাটা শেষ, এখানে রাখিয়ে দিলাম।
এখন হইবে,
আলুটাও এটার ভিতরে রাখলাম, পরে ধুইয়া এতে রাখলাম, মানে মুরগি।
এখন মুরগি কুটার পালা।
হুম
মুরগি তো করতে দেরি হইতো না, একটা দুই পিস হইবে এই তো না?
হুম হুম হ্যাঁ, চামড়া তো খাই না।
চামড়া ফালা দিবে না? আটো নিচে না আমার চামড়াটা ফালা দিলে সারে।
হুম, চামড়াটা খুললে লই।
তাই দর্শকরা মনে করতে পারে যে আমাদের মুরগা তিন পিস, তা আমরা মানুষও তো কম, এই জন্য মানে একটা পিসের দুইটা করলে ছয় পিস হয়ে যায় না?
হুম
তো ছয় পিসে আমরা মানুষ হয়েছি কয়জন? তিনজন।
হুম, এই যে একটু কেচে দিছি বুঝছেন, কেচে দিলে মশলাটা ঢোকে ভালো,
তা আমরা সুন্দর হয়ে যাই কি, এই জন্য আমরা হ্যাঁ বেশি লাগে না এই জন্য।
মশলা ঢোকে সুন্দর মতো, এই জন্য কেচে দিছি।
তাই মুরগি কাটতে থাকো নাকি?
হুম, এই তো কাটা হয়ে গেছে, বেশি দেরি নেই।
হ্যাঁ, কাটতে তো দেরি হইবে না, তার কারণ এগুলা তো ছোট ছোট পিস হইবে না, বড় বড় পিস।
এই যে কেচা
একটু ইয়ে করে দিলে ভালো, কেচে দিলে ভালো, দিয়ে মশলাটা ঢুকবে ভালো ভিতরে।
কেচে দিলে ভালো, ভিতরে ঢোকবে মশলাটা। হ্যাঁ,
নাইলে কি হয়, অনেক সময় দেখা যায় ভুনা করলে ওই ভিতরে মশলা ঢুকে না, মশলা না ঢুকলে তো আর খাইতে টেস্ট লাগে না।
যেভাবে রান্না করবো এভাবে মশলা ঢুকবেই।
হুম, আমরা তো আবার একটু ভুনা ভালো না হইলে খাওয়া সম্ভব হয় না। তাই মুরগি কুটা শেষ, এখন দোয়ার পালা নাকি?
হুম, হ্যাঁ, দুই একটু আনবো, আন্না রান্না করবো, দুই একটু আনতে আসি।
তাই ঠিক আছে, সবকিছু রেডি করো। দুই
দেখতে থাকেন বন্ধুরা।
এই আজকে আমাদের রেসিপির জন্য এই মুরগা চাল,
আদা রসুন বাটা ময় মশলা সব নিয়ে নিয়েছি।
তাই মশলা এখানে আদা বাটাও আছে, আদা রসুন বাটা এবং সবকিছু রেডি।
এই যে দিয়ে দিতেছি একটু হলুদের গুঁড়া।
এখন খালি কেবল রেডি করে চুলে উঠে দিলেই হইবে নাকি?
হ্যাঁ, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরের গুঁড়া দিতে আসি। এই যে জিরের গুঁড়া, হ্যাঁ দিয়ে মাইখে আর কি বাজিয়ে নেবো মুরগিটা।
সব কিছু দিতাম তেলের মধ্যে দিবে,
হ্যাঁ, একটু মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, নুন একটু লবণ।
নুন লবণ স্বাদ মতন।
হ্যাঁ, এটা দিই, একটু আদা বাটাও দিই, দিয়ে এখন এটা আর কি মাখাই নেব, ভালো মতো মাখাই নেব।
চুলে কি ধরাই দিছে?
হ্যাঁ, চুলো ধরা দিছি, চুলো গরম হইতেছে কড়াই। আর পাতিল পাতিল বসা দিছি, পোলাও পাতিল গরম হইতেছে,
মাখা শেষ?
মাখা শেষ।
তাইলে চুলের কাছে যাবো।
হুম,
এ আমাদের কড়াই গরম হয়ে গেছে, তেল দিতে আছে মুরগির গোস্ত ভাজার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তেল হয়ে গেছে, তেলের কড়াই। হুম, এখানেও তেল দিয়ে দিতেছে, পোলার জন্য তেল দিয়ে দিতেছে।
এই পাশে আবার ফলার জন্য ও তেল দেওয়া হইতে আছে।
অল্প দিছি, ঘি দিব।
মানে কড়াই গরম হয়ে গেছে কিন্তু।
হুম, এই যে পোলার জন্য কয়টা পেঁয়াজ, বেশি না, হ্যাঁ
পেঁয়াজ বিসমিল্লাহ করে শুরু।
এই যে তেজপাতা পোলাও, আর এই দারচিনি, কয়েকটা এলাচ, কয়েকটা এলাচ।
হুম
ওটি খাও, আমি তেলটা দিয়ে তেলটা গরম হয়েছে নি, মুরগিটা দিই।
হুম ওই পাশে তেল গরম হয়ে গেছে, মুরগি দাও। একবারে তো দেওয়া যাবে না মনে হয়,
না, একবার দেওয়া যায়নি, দেখতে দেওয়া যায় তাই দিন, অসুবিধা নেই। আলু ভাজবার সময় হ্যাঁ ওই গেছে,
হয়ে গেছে না সব যেমন।
হুম হুম
তাই হইতে থাকো। এই পাশে মানে পেঁয়াজ ভাজা হইতে আছে ফলার জন্য।
ভাজা হুম, একটু ঘি দেবো দাদা, একবারে দিয়ে দেবো। ঘি দিতেছিলাম তো।
এই যে ঘি, হ্যাঁ ঘির ডিব্বাটা দেখাই।
ঘি
এই
এটা কোন মার্কা? এটা এই মার্কা খারাপ না, মোটামুটি ভালো।
হ্যাঁ ওই যে অল্প, বেশি নাই, অল্প
হুম, আচ্ছা দাও।
দুই চামচ দিয়ে দেন। ঘিটা গললে
আর গরম না,
বড় চামচের বোঝেন দুই চামচ দিচ্ছি, ছোট চামচ তো
গোড়াতে লাগবে না, না এমনি
না এমনি আচ্ছা।
তাই ওইতে থাকুক। হ্যাঁ, এই পাশে মুরগা ওইতে আছে, তাই এই পাশে পেঁয়াজ ভাজি হইতে আছে ফলার জন্য।
হুম
আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে,
পোলাও ভাজি আদাও দিয়ে দিচ্ছি।
আদাও দিয়ে দিছে, মানে ভাজি হয়ে গেছে।
হুম
এখন ফলার চাল
চাল দিয়ে দেব, দিয়ে দিতে দিচ্ছি,
দিয়ে দাও।
ধুইয়ে রাখছি তো সুন্দর হয়েছে।
আগে তো দুই রাখছে না, শুকাই গেছে।
হুম
আর কিছু দিতে হইবে না?
না লবণ দেবো আর কি দেবো?
ও, স্বাদ মতন লবণ।
হুম কিসমিস দেয় যে খায়, আমি তো কিসমিস খাইতে না, এই যে লবণ দিয়ে দিলাম।
ও, এতটুকু না, কিশমিশ দেওয়া লাগবে না, মানে আন্দাজ মতন লবণ দিয়ে দিতে হইবে।
হুম আদা লবণ আছে কম দিচ্ছি। আমি খালি লাড়া সারা বাজি খুব সুন্দর করে ভাজবে।
তো এখন চালগুলো কি ভাজি হইবে নাকি? মানে গোস্ত যেইভাবে কষায় চালগুলারও এরকম করতে হইবে নাকি?
হ্যাঁ ওইভাবে কষাইতে। হ্যাঁ চচ্চড়াই যখনই ফুটবে না তখন ভালো। তারপরে গরম পানি দিই একটু। পোলাওতে আদা দিলে আদার রস বা আদা ছেঁচড়া বাটা তাই গ্রান ভালো খায়, ভালো। মুরগি
তো এই পাশে মোরগ ভাজি হয় না এক সাইড,
না হয় না, একটু একটু দাগ না লাগলে ভালো মতো খাবার ভালো হয় না। ও আরেকটা কিছু দিমও কিন্তু, ওই যে গোলাপ জল দেন, গোলাপ জল না কেওড়ার জল।
আবার কি দিবে? কেওড়ার জল।
হ্যাঁ এই যে কেওড়ার জল নিয়ে দেশে তো পাওয়া যায় না, আমি দেশের থেকে আনাই।
দেখ মানে এটা আনাইছি, এই দেশে পাওয়া যায় হয়তো।
কই এইটা কেরা জল?
এই এই যে মাছ, হ্যাঁ, আর এটা হচ্ছে গোলাপ জল, দেশে মানে আনাইছি।
ও ভালো।
দিব পরে
তো দিতে হইবে কাকে, স্বাদ বাড়বে?
সাতবার এই ঘেরানটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয়।
ও তা আমরা তো ডেলি ডেলি ওই সাদা ভাত বা মাছ মাংস ভর্তা ডাল এগুলা খাই, তো আজকে একটা ছুটি, এই জন্য একটা স্পেশাল খানা নাকি, মানে ফলাও আর মুরগি বুনা।
পোলাও। হুম, পোলাও মোরগ। হুম, আমি গরম জল দিয়ে দেবো।
এখন জল দিয়ে দিবে?
হ্যাঁ, হুম, মানে
গরম জল দিয়ে দাও। বিসমিল্লাহ।
একটু লাগবে।
আছে আরো জল, সমস্যা নাই।
হ্যাঁ, আমি দিই না, দিয়ে
এটা তো গরম জল দিছো না?
হ্যাঁ, এখন বাস ওই চুলায় দিব, এই যে বসে
এখন কিটা করবে, কি ডাক্কান দিবে নাকি না এইভাবেই থাকবে?
হ্যাঁ, ডাকান দিয়ে ডাকান দিয়ে দিব, বলো তাহলে তারপরে কমাই দেব।
ও তো ডাক্কান দিল।
ডাকান ডাকান
তাই আমাদের মুরগিও এক পাশ বুনো হয়ে গেছে, এখন মানে উল্টে দিতে আছে না?
হুম,
এই তো সুন্দর বাজি হয়েছে একটা,
মুরগি ফোড়েই গেছে, মাছও ফোড়ে, মুরগিও ফোড়ে। ওই চুলে মানে চুলে নিয়ে গেছে, কাছে আনছে।
মানে চুলা পাল্টা নিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আলু দিয়ে আবার বাজি।
তাই মোরগ বাজি হইতে থাকুক।
হুম
আমাদের মুরগা বাজি হয়ে গেছে, এখন উঠে গেলে
হুম, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে কিন্তু বাজি, দেখছো
সুন্দর হয়েছে বাজিটা না? মোরগ
সুন্দর হয়েছে না বাজি?
বাজিটা অনেক সুন্দর হয়েছে মুরগা। প্লেটটা একটু সামনে আনি। এই সুন্দর হয়েছে মুরগা বাজিটা, ঠিক আছে।
হুম, না আলু দুমড়া একটু।
তাই এই পাশে কোরিয়ার মধ্যে আবার ওই আলু দিবে নাকি?
হ্যাঁ
একটু বাইজ দইব আলু।
হ্যাঁ, এই যে আলুটা দিয়ে দিচ্ছি।
আলুটা ভাজতে নিলে ভালো। এই দেশে আলু তো এমনি গলিয়ে যায়।
একটু ভাজলে তো মোটামুটি ভালো।
দেখেন পোলাওটা দেখি,
পোলাওটা দেখো
পোলাওটার কি অবস্থা।
কোন পর্যন্ত গেছে। ও পোলাও তো প্রায় ওই যেতে আছে,
পোলাও রেডি হয়ে গেছে, ওই যাইতে দেখতে দাঁড়া দিয়ে অনেক যাইতে।
আরো ওই শুকিয়ে যাবে না।
হ্যাঁ, বাসা ভাতের মতো না।
হম
আমি একটুখানি দেবো, কয়টা কাঁচামরিচ দেবো,
দাও কাঁচামরিচ দাও, যা লাগে সবকিছু দাও,
কয়টা কাঁচামরিচ দিলাম, একটু রস একটু আন্দাজ করে দিই।
সামান্য একটু দাও।
হ্যাঁ, আর একটু গোলাপ জল, অল্প একটু দিন গোলাপ জল, গোলাপ জলে গ্রাম বেশি। আর একটু লাড়া দিয়ে দেবো, দমে রেখে দেবো।
এবার লাড়া দিয়ে আবার ডাকান দিয়ে দিবে।
হুম,
তো কতক্ষণ লাগবে ওই যে। তাই এই পাশে আবার আলু ভাজি ইতি আছে, চুলে মনে হয় কমান্য।
হ্যাঁ, কমাই রাখছি, কমাই রাখছি, এই যে আমি পরে না দিকে ডাকনা করে পোলাওতে ঢাকনা দিয়ে দিলাম একদম আস্তে আস্তে একটু চুলো কমাই দেবো একদম।
হুম আচ্ছা, তাই আলু হইতে থাকুক নাকি?
হ্যাঁ, দেখছেন আলু দেখতে একদম চুলো কমাই দিচ্ছি।
আর একটু হইবে আলু, আলু একটু হইবে।
হ্যাঁ, আলু আসতে।
ওকে,
হ্যাঁ, দেখছেন তেল ছিটকে কই যায়,
আমাদের আলু ভাজি শেষ হয়ে গেছে,
উঠে ফেলাম।
এখন উঠে লাইবে না।
হুম
তারপরে মানে মুরগা যে বুনা করবে এটার করিয়া বসাইবে, মানে
হুম, হ্যাঁ, এই যে আমি কড়াই বিসমিল্লাহ কড়াই বসাই দিছি, আর এটা এখান দিয়ে উড়াইতেছি আমি। আর হ্যাঁ, এই তেলগুলোই দিয়ে দেবো,
মানে আলুটি উঠে গেল, ওই তেলটা দিলেই যথেষ্ট হয়ে যাইব।
আর একটু লাগবে মনে হয়, দেখে
মানে যে মুরগাটা বোনা হইবে, এটা
হুম, তেলটা গরম হোক,
তেলটা গরম হইলে তারপরে
সব কিছু ময় মশলা দিয়ে।
মশলা দিয়ে দিবে না।
হুম, এই যে মশলার তেল মনে হয় গরম হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ দিতে আগে,
এই যে এখানে হচ্ছে গোলমরিচ আর এল এই এলাচ, দারচিনি, লঙ্গ, তেজপাতা আর পেঁয়াজ।
তেজপাতা, পেঁয়াজ,
হ্যাঁ, এই কটা একবারে দিম, এখন দিম।
হয় দিয়ে দাও তেলের মধ্যে।
এখন এটা ভাজা হইলে তারপরে আরো মশলা হলুদ মরিচ বাকি রয়েছে না।
হুম হুম এই গেছি। আর এখন হচ্ছে যে এই দেখলে পোলাওটা কেমন হচ্ছে, আলু তো পোলাও হয়ে গেছে আস্তে আস্তে আস্তে।
এই শেষে আবার আমাদের ফলাও হয়ে গেছে না,
মনে হয় দেখতে।
দেখো
হ্যাঁ হয়ে গেছে। হুম, একটা পুরো দমে হয়ে গেছে,
সুন্দর হয়েছে।
এক তো জ্বলে গেছে।
তাই চুলো নিবেই দাও, ফলাও শেষ হয়ে গেছে আমাদের। ঢাকান দিয়ে রাখবে না, ঢাকান দিয়ে দাও আর চুলাটা নিবেই দাও, তাইলে আমাদের ফলাও ফাঁকানি শেষ হয়ে গেছে।
হ্যাঁ ঢাকান দিয়ে রাখবো, আর একের ভরে গেছে। হ্যাঁ চুলা লিবে দিতেছে, চুলা লিবে দিতেছে।
ঠিক আছে। তাই এই পাশে মুরগির জন্য পেঁয়াজ বোনা হইতেছে,
হুম নড়ো।
হইতে থাকুক।
হুম, তারপর মশলা দিয়ে কষাম।
আমাদের পেঁয়াজ বোনা হয়ে গেছে, মানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এই রসুন, হুম, এই হচ্ছে আদা,
এটা হচ্ছে রসুন, আদা,
হুম, আদা রসুন দিলাম।
আর দিবে কি
আর এটা একটুখানি একটু কষান ওইলে ময় মশলা দিলাম সব। এমনি তো দারচিনি এলাচ সব দিয়ে দিচ্ছি, তেজপাতা।
চুলা বাড়াই দাও, মরিচ মরিচ হলুদ দিবে না এখন,
হ্যাঁ হ্যাঁ দিন। আর একটু ভাজা ভাজা হলে দিলে।
জালটা চেতাই দাও নইলে। আমাদের কি এখন হলুদ মরিচ একটু জলদি দিবে, কারণ মশলাটা না পোড়ায়।
হুম, এখন দেবো। হ্যাঁ একটু জল দিলাম। হুম, এই হচ্ছে মরিচের গুঁড়ো। মরিচটা তো আমরা একটু বেশি খাই, জাল খাই, এই জন্য একটু বেশি দিলাম।
হ্যাঁ, যে যতটুকু খায় এতটুকু দিবে, যে যেই পরিমাণ জাল খায় ওই পরিমাণে মরিচ দিবে।
আর এই হচ্ছে হলুদের গুঁড়া, এই হচ্ছে ধনিয়ার গুঁড়ো, এই হচ্ছে জিরের গুঁড়ো। জিরে বাটাও দিছি অল্প একটু।
কত কিছু দিতে হয় না, কত মশলা দিতে হয়।
হ্যাঁ
দেওয়া শেষ।
হুম,
এখন এবার একটু মশলাটা কষলে তারপরে মানে ইয়ে দিবে
কষ্ট। হুম, একটু দিন।
মুরগি।
হুম, লবণ কিন্তু ওই দিয়েছি, তারপরে
ওই যে ইয়া বাড়ছে আদা, আদার সাথে দিছিলে একটু না,
হুম হুম একটু কষানি তো দিন, কষানি একটু কষা না কষলে ভালো হয় না।
একটু ভালো করে কষলে তেল উঠে উপরে, তেলটা উঠলে মানে ভালো হয়, যে এই মশলার একটা গ্রান আছে না, এটা যাইবে।
হুম হুম কালা কালা ওটা কিন্তু ওই এই কি কয় জানি গোলমরিচ, গোলমরিচ আর লং আনছি।
গোলমরিচ এগুলো দিয়ে দিবে, কষানি হয়ে গেছে না, তো এবার মুরগি দিয়ে দিবে,
মশলা কষানো হয়ে গেছে। হুম হুম
দিয়ে দাও।
দিয়ে দিতেছি এক পিস এক পিস দিন লাগে না।
আজকের ভাজিটা মজাই, মুরগা বুনা।
মুরগি বোনা তো প্রায় প্রায় খাওয়াই রান্না করে, এর এমনি স্বাদ হয় বেশি। ওই যে মুরগি রান্নার চেয়ে এটা স্বাদ বেশি।
তো মুরগি তো মনে করো
বন্ধুরা আপনারা এরকম রান্না করে খাইবেন, দেখবেন কেমন লাগে।
ভুনা করলে বেশি স্বাদ লাগে, তার কারণ এগুলা তো আমরা দেশে কি বলে ব্রয়লার নেই, ব্রয়লারে তো ফার্মের মুরগি।
হ্যাঁ ব্রয়লার, এদেশে তো ফার্মের মুরগি বলে।
তো এটি ওই এমনি ঝোল ফাঁকানোর চেয়ে এরকম বাজি করলে, বাজি করে ভুনা করলে এই মজাটা বেশি লাগে।
এরকম ভাজি করলে অনেক মজা। হুম অনেক স্বাদ লাগে। হ্যাঁ
তাই সবার দ্বারা তো সম্ভব হয় না, বিদেশের বাড়ি সবাই কি আর ভুনা এরকম করে খাইতে পারে? অত সাধারণ একটু ফাঁকায় ফাঁকায় খেয়ে গেল, সময় কই মানুষের? যারা প্রবাসে আছে তাকে কি সময় আছে এত কিছু ভুনা করে খাওয়ার?
তো মহিলা থাকলে খাইতে পারে।
হম যাগো সুযোগ আছে বা ছুটি আছে, এরকম ছুটি পায় বা জায়গাও তো থাকার দরকার আছে।
হ্যাঁ হুম রান্নাই করতে পারে না, গ্রাম আরবিরা গ্রাম পাচ্ছে না।
অনেকে তো রান্নাই করতে পারে না। মানে আমরা যে এই ফাঁকটা, এই ফাঁকটা অনেক গ্রান হয় মশলার। তো এই যারা প্রবাসে আছে সব জায়গার মালিক কোনো একরকম না, অনেক জায়গার মধ্যে এরকম মশলা দিয়ে ফাঁকাইতেই পারে না।
হুম
তো এক এক দেশে এক এক সিস্টেম, কোনো কোনো জায়গাত মালিক ভালো ফাঁকাইতে দেয়, আবার কোনো কোনো জায়গাতে এরকম মশলা দিয়ে ফাঁকাইতে দেয় না, কারণ গন্ধ হয় যে ওই গ্রানটা অনেকে সহ্য করতে পারে না।
হুম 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 এখন কিন্তু এই দেবো, জল দিয়ে দেবো গরম।
জল দিয়ে দিবে,
হ্যাঁ কষানো হয়ে গেছে, আমি গরম জল দিয়ে দেবো।
গরম জল না,
আবার এরকম বুনা বুনাই রান্না করবো।
ঠিক আছে দিয়ে দাও, দিয়ে ডাক্কান দিয়ে দিবে নাকি?
হুম সেদ্ধ হবে না মুরগিটা, শুধু ভাজা হয়েছে উপর দিয়ে, ভিতরে তো আর ভাজা হয় না।
সিদ্ধ তো তা তো অবশ্যই হইতে, হম অন্য আস্তে আস্তে হয়ে যাইবে না।
হুম হুম বাস।
মানে আন্দাজ মতন জলদি দিছ, এখন ডাক্কান দিয়ে দিবে, আস্তে যাবে।
হুম হ্যাঁ, এর উপরে আর কি ওই জিরা গুঁড়ো, এটা তো আমি দিই সবসময়, জিরা গুঁড়োটা দিলাম।
এটা তো পরে না দিবে নাকি, যে সময় ওই ওই যাইলি তারপরে দিবে।
হ্যাঁ এখন রেখে দিতেছি।
ঠিক আছে, ডাক্কান দিয়ে দাও।
আচ্ছা, ডাকান্ডারে সাদা বানাইলেছি গোস।
আমাদের মুরগি মুরগি বুনা ওই গেছে।
হ্যাঁ, মোরগ না মুরগি?
হ্যাঁ, এই এ মুরগি, মুরগির রান বুনা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
তাইলে আমাদের মুরগির রেসিপি শেষ হয়ে গেছে। তা আমরা দর্শক থেকে বিদায় নিয়ে যাই।
হুম
তাই যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা এরকম করে রান্না করে খাইয়ে দেখেন কেমন লাগে, অনেক স্বাদ লাগে।
তাই আমাদের ভিডিওটা কেমন হয়েছে, পাকটা কেমন হয়েছে যদি কমেন্ট করে জানান তো এই ভালো লাগবে নাকি।
হ্যাঁ, অনেক খুশি হব।
তো এই আবার নতুন নতুন ভিডিও দিতে পারবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো কাজের সাথে জড়িত থাকবেন। তো এই সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়। খোদা হাফেজ।